তো hey guys, welcome to my channel. অনেকদিন পর চলে এসেছি ব্লগ নিয়ে। আজকের একটা নতুন ব্লগ নিয়ে আজকে চলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ। তা চলো আজকের বেরোচ্ছি। এই দেখো আমি রেডি হয়েছি, শাড়ি পরেছি। আজ যাচ্ছি হচ্ছে একটা বান্ধবীর শাশুড়ি মারা গেছে, তাদের নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ খেতে যাচ্ছি। আচ্ছা চলো আজকের ওখানে গিয়ে কি করি না করি তোমরা আজকে 2-3 দিন 4 দিন ব্লগ ছাড়িনি, কি কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। চলো আসছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি,
কি হচ্ছে জানো, ঘষার মতো, যদি কাপড় কোনো দাগ দাগ লেগে যায়, কাঁচা লাগে, ওটা যদি ঘষে দাও, ঘষে দাগ উঠে যাবে।
এখন বেরোই। চলো রাস্তার মধ্যে দেখা হচ্ছে। তো আমরা অটোয় বসে গেছি এখন। তুই কিছু বলবি? আমি আমার ছেলে অটোয় বসেছি।
বলেছিল অনুকূলটা সরিয়ে দেবে।
চলো এই বেরিয়ে অটো ছেড়ে দিয়েছে, আমরা এখন অটোতে বসে আছি।
বালিয়া স্কুলে যাবে, বালিয়াটা আরেকটু গেল, তারপর আর কোনো উদ্যোগ নেই, তাহলে হয়ে যেত।
বান্ধবী চলে এসছে, আমরা একসঙ্গেই ঢুকবো। তো চলো।
লেবু হয়েছে দেখো।
লেবু হয়েছে গাছে, দেখো তোমরা, গাছে লেবু ভর্তি হয়ে গেছে এখানে, বাতাবি লেবু। আমরা ঘরের দিকে যাই।
সমগ্র ভাষয়ন্তি মগ্ন পতপন্তি বিষ্ণু।
এটা আমার মা মনে হয় এখানে। কি গো চলে এসছি।
ও হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
ও আরে কলা পোড়াতে হয়।
হ্যাঁ, তাই বললো যে তুই পোড়া, আমার পোড়াতে এসেছি।
না না
বসো একটু। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে।
আমার ওর বাবার কাজ হলো একবার, আমার কাজ হলো, নাতিদের কাজ হলো, এখন ওর বাবা বসলে তারপরে কাজ হয়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
বসো। হ্যাঁ, এই ঘরে বসে আছে, ওটা আমার বোন বসে আছে।
হ্যাঁ হ্যাঁ কথা বলেছে, কথা বলেছে।
হ্যাঁ, চেয়ারে বসি।
হ্যাঁ ঠাকুমাটা ছিল ভরাট ভরাট লাগছে বলো। তুমি একটু ক্যামেরাটা ধরো তো, দাঁড়াই।
ছবি তুলবো?
উঠছে উঠছে
আর একটু লাইট জ্বালিয়ে দেবো?
উঠছে,
ভিডিও হচ্ছে?
ঠিক আছে। তো আমরা এখন বসে আছি, বাচ্চাগুলো বাইরে খেলতে গেছে আর ওদিকে কাজ হচ্ছে, শ্রাদ্ধের কাজ ফাজ হচ্ছে। তো আমরা এখন বসে আছি এখানে একসঙ্গে সবাই গল্প করছি, আড্ডা মারছি। আমার একটু দাও।
আর একটুখানি দাও, অতটা না, অল্প অল্প।
বাড়িতে অনেক দেরি হলো।
দেখো এখানে ট্যাঙ্কিগুলো পড়ে আছে।
এইদিকে একটা জায়গা।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, সব বাড়ি ফিরে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধ্যাবেলা সব বাড়ির দিকে যাচ্ছি, সব একসঙ্গেই বেরিয়ে গেছে। আমরা এই মন্দিরটা হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এখন ওপরে পরিষ্কার টরিষ্কার করছে। এই দেখো রাধাকৃষ্ণ মন্দির কত সুন্দর। ভালো লাগলে বলো তোমরা।